সুরমা বিধানসভা কেন্দ্রের দুর্গা চৌমুহনী এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় যুব মোর্চার এক দিবসীয় কর্মশালা। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। সাথে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, প্রদেশ এসসি মোর্চা সহ সভাপতি অনাদি সরকার, ধলাই জেলার যুব মোর্চার সভাপতি সুব্রত মজুমদার, বিজেপি সুরমা মণ্ডলের সভাপতি সুভাষ আহির সহ অন্যান্যরা। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বলেন, যারা বুথে বুথে কাজ করছে তাদের সর্বদা খোঁজ খবর নিতে হবে, মানুষের সাথে সুসম্পর্ক রাখতে হবে, মানুষের সাথে থাকতে হবে। নরেন্দ্র মোদীর সাথে যে লড়াই করার চেষ্টা করবে তার অবস্থা পাকিস্তানের মতো হবে। যুব মোর্চার কর্মীদের সর্বদা সজাগ থাকার বার্তা দেন। সিপিআইএম পেছনের দরজা দিয়ে ক্ষমতায় দখলের চেষ্টা করছে, সেই সুযোগ দেওয়া যাবে না।
ভারতীয় জনতা পার্টির আমরা সৈনিক, আমরা যুব মোর্চার কার্যকর্তা। আমি প্রত্যেকটার কাছে অনুরোধ করবো, প্রত্যেকটা যুব ভাইয়ের কাছে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রত্যেকটা এলাকায় প্রোপাগান্ডা, প্রত্যেকটা এলাকায় এলাকার শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে, সেইটার বিরুদ্ধে প্রত্যেকটা যুব ভাইয়ের সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ সিপিএম বাঁকা পথে পিছনের দরজা দিয়ে কিভাবে ক্ষমতায় আসতে হয় এটা সিপিএম থেকে কেউ ভালো জানে না।